আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স।
চিন আছে না,
তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা সাইজ থেকে একদম সম্পূর্ণ কিন্তু 2021 সালের আপডেট ডিজাইনগুলো আমাদের শপে চলে আসছে। তো নেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু পর্যাপ্ত কালেকশন এবং পর্যাপ্ত ডিজাইন আমাদের শপে দেখতেই পারছেন, এখানে অনেক কালেকশন। তো আজকের ভিডিওটা করবো কিন্তু মাত্র 4.5, মাত্র 4500 টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, তো আমাদের হাবিব ভাই হেল্প করতেছে, দেখতে পাচ্ছেন। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটি ডিপ জাম কালার দিয়ে কিন্তু শুরু করতে পারে, দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে জাম কালারটা।
অনেক ঘের, হ্যাভি।
আর আমি ঘেরটা দেখাচ্ছি, স্কার্টের ঘেরটা কত বড় দেখেন, বিশাল ঘের, ক্যামেরাও আসতেছে না, দেখতেই পাচ্ছেন এখানে বিশাল বড় ঘেরের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা আছে আর অ্যাজ সিলভার জরি সুতো দিয়ে কিন্তু সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। আমি একটু একটু ক্লোজ করে দেখাচ্ছি কাজের প্যাটার্নটা।
2021-এর আপডেট কালেকশন।
একদম 21-এর কিন্তু আপডেট ডিজাইন কিন্তু আমাদের শপে চলে আসছে।
আর এই যে এগুলো, এই যে ভারী can can দেওয়া,
ক্যান ক্যানগুলো দেখা দেন ভাই একটু। একটা সিল্কের পার্ট দিয়ে আছে, হার্ডলি can can দেওয়া আছে, তারপরে কিন্তু একটি বক্রম দেওয়া আছে ভারী, যাতে লেহেঙ্গাটা খুব সুন্দরভাবে ফুলে এবং ছড়িয়ে থাকে।
তার নিচে বক্রম দেওয়া আছে,
তো মাত্র 4500 টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং লেহেঙ্গা, ওনাটা সেম ম্যাচিং থাকবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যে, পুরো দোপাট্টাটা দেখতে পারলেন খুব সুন্দর।
টপসটা সুন্দর,
এবং টপটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে টপটা, সামনে পিছনে এবং দু হাতায় কিন্তু দু হাতার কাজটা দেখা দেন ভাই একটু।
সামনে ছিল।
এই যে হ্যাঁ এভাবে ধরেন, এটা সামনে পিছনে, তারপরে যে দুটা হাতার কাজ দেখতে পাচ্ছেন, ফলসের কাপড় দেওয়া আছে। তো মাত্র 4500 টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত। একদম 2021 সালের কিন্তু আপডেট ডিজাইনগুলো আমাদের শপে চলে আসছে, নেট ফেব্রিক্সের উপরে ম্যাচিং লেহেঙ্গা এগুলো।
এই যে একদম ইনটেক, এই সাইড খোলা,
ওয়াও, তো এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, নেটের মধ্যে কিন্তু অসাধারণ কালার এবং চমৎকার ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত। তো হচ্ছে ডিপ কালারের মধ্যে, তো হচ্ছে ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, চমৎকার। আর ওনাটাটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে থাকবে। তো মাত্র 4500 টাকা হলে আজকের ভিডিওর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও,
আর একটা আনকমন ডিজাইন, ঠিক আছে,
ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, আনকমন একটি ডিজাইন। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালারের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন এখানে, চমৎকার ডিজাইন।
অনেক ঘেরের, হেভি ঘের।
বিশাল ঘেরের লেহেঙ্গাই দেখেন, বিশাল ঘেরের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, অনেক বড় ঘের, স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, যে কোনো গ্রোথের উপরে কিন্তু এগুলো পরে ফেলতে পারবে। প্রাইসটা পড়বে মাত্র 4.5। এগুলো কিন্তু বড় বড় শপিং সেন্টারে কিন্তু এগুলো আর কি 15+, এগুলো কিন্তু 15 উপর দিয়ে আনতে হবে এগুলো। কিন্তু আমরা কিন্তু হোলসেল করি বিধায় কিন্তু চিপ অ্যান্ড বেস্ট রেটে দিতে পারি আমরা, শুধু নামমাত্র দাম।
অন্য টপস অনেক সুন্দর,
তো দোপাট্টাটা দেখা দিচ্ছি, দোপাট্টা কিন্তু চমৎকার কাজ করা আছে, সেম পার দিয়ে আছে দেখতে পাচ্ছেন, অল ওভারে কিন্তু একদম কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা আছে।
ফুল অল ওভার কাজ করা,
তো টপটা দেখা দেন ভাই একটু, ম্যাচিং কাজের লেহেঙ্গা এগুলো। টপটা চমৎকার দেখতে পাচ্ছেন, ইনারের কাপড় দেওয়া আছে এখানে, এটা হচ্ছে সামনে এবং পিছনে গর্জিয়াস কাজ করা আছে, দুটো হাতায় চমৎকার ডিজাইন দেওয়া আছে। তো মাত্র 4.5 হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে রানি ম্যাজেন্টার মধ্যে কিন্তু চমৎকার আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা সেমি ব্রাইডাল লেহেঙ্গা এগুলো।
সেমি ব্রাইডাল লেহেঙ্গা,
এগুলো কিন্তু বিয়ের পারপাসের জন্য কিংবা পার্টি পারপাসের জন্য কিন্তু বেস্ট ডিজাইনের লেহেঙ্গা এগুলো, মাত্র 4500 টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু স্টোন সেট করা আছে, ম্যাচিং কাজ দেখতে পাচ্ছেন এখানে, প্রত্যেকটা কিন্তু হার্ডলি can can দেওয়া আছে, ভারী can can দেওয়া আছে।
প্রত্যেকটার সাথে ভারী can can,
হ্যাঁ, আর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যে অনেক বড় দোপাট্টাটা, পার দেওয়া আছে খুব সুন্দর।
can can দেয়।
টপসটা দেখা দিচ্ছে ভাই। তো এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটো হাতে কিন্তু অল ওভার কাজ করা আছে, যে দেখতে পাচ্ছেন কাজগুলো, কাট আউট ডিজাইন করা আছে।
কাটওয়ার্ক ডিজাইনের উপরে
মাত্র শুধু নামমাত্র দাম, আপডেট ডিজাইন এগুলো, রাইট।
একদম আপডেট ডিজাইন,
একদম নতুন লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, কাগজ বেরোচ্ছে লেহেঙ্গা থেকে, কিন্তু একদম ইনটেক খুলে খুলে কিন্তু দেখাচ্ছে। মাত্রই কিন্তু শপে চলে আসার সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম। ওয়াও, তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার।
full all over gorgeous.
আর প্রত্যেকটাই কিন্তু হার্ডলি can can দেওয়া আছে, খুব সুন্দরভাবে যাতে ফুলে ছড়িয়ে থাকে।
ভারী বক্রম দেওয়া আছে।
ভারী বক্রম সিল্কের পাড় দিয়ে আছে। তো টপস ওড়নাটা কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং থাকবে, জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছে। ভাইটা পরে দাঁড়িয়ে আছে, ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে। টপসটা দেখা দেন ভাই। তো টপসে কিন্তু অনেক বড় কাপড় দিয়ে আছে এবং ইনারের কাপড় দিয়ে আছে, সামনে পিছনে এবং দুটো হাতায় চমৎকার কাজ করা আছে। মাত্র 4.5, মাত্র 4500 টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা সাইজ থেকে। এটা হচ্ছে পেঁয়াজ না ভাই, ডিপ পেঁয়াজ, অসাধারণ কাজ দেখতেই পাচ্ছেন, কাজে কিন্তু কোনো গ্যাপ নেই, একদম নিখুঁত সূক্ষ্ম পিটানো কাজ করা আছে। অসম্ভব সুন্দর ডিজাইনের লেহেঙ্গা এগুলো দেখতেই পাচ্ছেন। স্কার্টের ঘেরটা কত বড়, ময়ূরপঙ্খীর মতো ছড়িয়ে আছে এখানে। মাত্র 4500। তো এটার ওড়নাটা কিন্তু ম্যাচিং, দেখতে পাচ্ছেন কত বড় দোপাট্টাটা। টপসটা দেখা দিচ্ছে ভাই এটা। তো হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, টপসটা সামনে এবং পিছনে দুটো হাতায় কিন্তু অল ওভার কাজ করা আছে। অসাধারণ ডিজাইনের একটি লেহেঙ্গা পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার, কালারটা কিন্তু একদম অসাধারণ দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরটা কত বড়, মাত্র 4.5। প্রত্যেকটার প্রাইসে কিন্তু সেম থিংই থাকবে, মাত্র 4500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। একদম 2021-এর কিন্তু আপডেট ডিজাইনগুলো আমাদের শপে চলে আসছে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং আমাদের অনলাইন যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, ওইখানে যে কোনো একটা নাম্বার দিয়ে নক দিলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্টে পেয়ে যাবেন। আমাদের হাবিব ভাই আছে, ওর নাম্বারটা দেওয়া আছে, দেন আমি ভিডিও করতেছি রাকীব, অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে দুটো হাতে অল ওভার কাজ করা আছে। মাত্র 4500 টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। একদম ইনটেক লেহেঙ্গাটা কিন্তু খুলতেছে ভাই, দেখতেই পাচ্ছেন এখানে। ওয়াও, খুবই সুন্দর। স্কার্টের ঘেরটা একটু সরাই ধরেন ভাই, বিশাল বড় ঘেরের লেহেঙ্গা এগুলো, চমৎকার ডিজাইনের বিশাল বড় ঘেরের লেহেঙ্গা। কাজগুলো কিন্তু একদম ফিনিশিং কাজ করা আছে, একদম একদম নতুন ডিজাইনের এগুলো। তো এগুলো কিন্তু ম্যাচিং, প্রত্যেকটা নেটের লেহেঙ্গা এগুলো ম্যাচিংয়ের মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটাই কন্ট্রাস্ট হবে না, ম্যাচিংয়ের মধ্যে সুন্দর লেহেঙ্গা। তো মাত্র 4500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা। টপসটা সামনে পিছনে প্রত্যেকটারই টপস কিন্তু সামনে পিছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে, একদম ইনটেক কিন্তু খুলতেছে দেখতে পাচ্ছেন লেহেঙ্গাগুলো।
আর প্রত্যেকটার স্কার্টের ঘেরে কিন্তু যথেষ্ট বড়, পরলে কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে এবং ফুলে থাকবে। 4.5 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা। ওয়াও, কালারটা সো নাইস, ডিজাইনগুলো খুব সুন্দর, একদম ফিনিশিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সুতো দিয়ে এবং ম্যাচিং স্টোন দিয়ে আছে হালকা। অল ওভারটা কিন্তু স্টোনের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন এখানে। আর প্রত্যেকটা কিন্তু হার্ডলি can can দেওয়া আছে। আর প্রত্যেকটার ওড়না টপসটা সেম ম্যাচিং থাকবে, ওড়না টপস স্কার্ট তিনটা পার্টি কিন্তু ম্যাচিং থাকবে। তো দোপাট্টাটা দেখানোর চেষ্টা করতে হবে। দোপাট্টাটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে অল ওভার কাজ করা আছে এবং অনেক বড় দোপাট্টাটা। আর এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন এখানে, সামনে এবং পিছনে দুটোতে অল ওভার কাজ করা আছে।
সামনে পিছনে।
তো মাত্র 4.5 হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। তো আমাদের অনলাইন নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, 8/B নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।